Anonno Mamunের স্বপ্নের প্রজেক্ট, সেই স্বপ্নের প্রজেক্ট শাকিব খান ব্যতীত না, আমার কিন্তু মনে হচ্ছে না সেটা। জানি না অনন্য মামুন কিভাবে প্ল্যান করছেন, তবে স্বপ্ন দেখা তো তখনই পসিবল যেটা বাস্তবে কিছু করতে পারবে। অনন্য মামুনের প্ল্যানিং করা প্রজেক্টে যদি মেগাস্টার শাকিব খান নায়ক হিসেবে না থাকেন, তাহলে সেক্ষেত্রে যারা প্রযোজকেরা আছেন তারা কতটা রিস্ক নিয়ে লগ্নি করছেন বা কি চিন্তাভাবনা করছেন এটাও একটা ভাবনার ব্যাপার। তবে হ্যাঁ, যদি মেগাস্টার শাকিব খান সেই প্রজেক্টে থাকেন তাহলে প্রযোজকদের টেনশন করার খুব একটা কোনো কারণ নেই। তবে এটাও মাথায় রাখতে হবে, অনন্য মামুনকে ভালোভাবে সিনেমাটা নির্মাণ করতে হবে। অনন্য মামুন নানান পোস্টের মারফত হিন্ট দিয়ে চলার চেষ্টা করছেন যে উনি নতুন প্রজেক্টটি শুরু করছেন। তাহলে এই প্রজেক্টটা কোনটা? শের, যেটা নিয়ে মাঝখানে প্রচুর কথা উঠছিল, শের, আমি জানি না। আবার একটা সিনেমার নাম শুনছিলাম দানব। কোন সিনেমাটা ওনার স্বপ্নের প্রজেক্ট সেটা তো এখনই বুঝতে পারা যাচ্ছে না, তবে উনি নানানভাবে হিন্ট দিচ্ছেন। যেমন আজ থেকে ঠিক তিন দিন চার দিন আগে উনি ওনার ফেসবুক পেজে একটি পোস্ট করেন যেখানে উনি লেখেন, ইমেল কাল পেয়েছি, মার্চের প্রথম সপ্তাহ থেকে শুটিংয়ে যাচ্ছি আমার স্বপ্নের প্রজেক্ট নিয়ে। তার মানে মার্চের ফার্স্ট উইক থেকে ওনারা শ্যুট শুরু করছেন। আমি জানি না একে একে দুই হবে কিনা, মানে ব্যাটে বলে সবকিছু মিলবে কিনা। প্রিন্স সিনেমা ফ্লোরে যদি যায় ডিসেম্বর মাসে, যদি কেন প্রিন্স যাবে ডিসেম্বর মাসে ফ্লোরে, সেক্ষেত্রে যদি আমরা এটা দেখতে পাই যে জানুয়ারি মাসের মিড বা জানুয়ারি মাসের এন্ডেও প্রিন্স কমপ্লিট হলো, তাহলে ফেব্রুয়ারিটা রেস্ট নিয়ে মার্চের ফার্স্ট উইক থেকে মেগাস্টার শাকিব খান এই প্রজেক্টটা নিয়ে ফ্লোরে ঢুকবেন, কিছু বোঝা যাচ্ছে না। যদি মার্চে এই প্রজেক্টটা ফ্লোরে যায়, এই প্রজেক্টটা কুরবানি ঈদে আসার চান্স আছে না? আমি কনসার্ন তখনই হব যদি এই প্রজেক্টটার মধ্যে মেগাস্টার শাকিব খান থাকেন, না হলে আমার এত কনসার্ন হওয়ার কোনো গল্প নেই। অনেকেই অনন্য মামুনকে ট্রাস্টই করতে পারেন না, স্বাভাবিক ট্রাস্ট না করতে পারা, কেননা দরদের সময় যা কীর্তিকলাপ হয়েছে আর কি, তারপরে ট্রাস্টের বিষয়টা খুব একটা থাকেও না। তবুও সাকিবিয়ানরা তখনই খুশি হয় যখন কোনো একটা প্রজেক্টে শাকিব ভাইয়া যুক্ত থাকেন, এবং খুশি হওয়ার থেকেও বড় কথা তারা ইন্টারেস্ট ফিল করে। এবার দেখবার ব্যাপার এটাই, অনন্য মামুন যে ছবির জন্য হিন্ট দিয়ে যাচ্ছেন ক্রমাগত, সেই ছবিতে শাকিব খান আছেন কিনা সেটা দেখবার একটা ব্যাপার। কারণ অনন্য মামুন এটা নিশ্চয়ই ভুলে যাননি যে নন ঈদ রিলিজ দিয়েও দরদ সবচাইতে বেশি ওপেনিংটা নিয়েছিল সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স বোথ জায়গায়। অনন্য মামুন এটা ভালো করে জানেন, তার ছবিতে শাকিব খানের নামটা ছিল বলে দর্শক একটা গ্র্যান্ড ওপেনিং দিয়েছিল ছবিটাকে বক্স অফিসের দিক থেকে।
সো দেখা যাক, তোমাদের কি মনে হয় এই সময় দাঁড়িয়ে শাকিব ভাইয়া কি অনন্য মামুনের ডিরেকশনের ছবি সাইনিং করবেন? তার কি করা উচিত হবে? এই বিষয়টা নিয়ে সাকিবিয়ানদের কি বক্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারো তোমরা সবাই। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। আর যদি আমায় জিজ্ঞাসা করো যে আমার কি মত এটা নিয়ে, আমি বলবো মেগাস্টার শাকিব খান যেটা ভালো বুঝবেন উনি ওটাই করবেন, কারণ উনি জানেন এই সময়টাতে এসে দাঁড়িয়ে উনি ওনার পিক পয়েন্টে চলছেন কিন্তু এখন ওনার ক্যারিয়ারের। তো উনি যেটা ভালো বুঝবেন, উনি যদি মনে করেন ইয়েস অনন্য মামুনের প্রজেক্টটা ভালো, উনি সাইনিং করে এগোতে পারবেন, এগোবেন। যদি মনে করেন না এটা আমার এগোনো উচিত হবে না, উনি এগোবেন না। সমস্ত ডিসিশনটা তিনি যেটা সিদ্ধান্ত ভালো বলে মনে করবেন সেটাই তিনি নেবেন। আর আমরা সরোদ মিউজিক ভেঞ্চার্স টিম সবসময়ের জন্য মেগাস্টারের ডিসিশনকে রেসপেক্ট দিয়ে এসেছি, আমরা দিয়ে আসবো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।